নে বুঝলাম না সফিক ভাই এটা তো কেমন জানি একটা মস্করা মস্করা হয়ে গেল দুই দিন আগে আমরা প্রশংসা কলম দেখেন আমি কিন্তু অকুণ্ঠ প্রশংসা করি আমার পছন্দের ব্যক্তি হোক অপছন্দের হোক যখন ভালো কাজ করেন আমি প্রশংসা করার পক্ষে আর যখন খারাপ কাজ করেন আমি সমালোচনা করার পক্ষে ডক্টরpmod ইউনুস ইতিহাস করতে যাচ্ছিলেন যে এই কাজটা শেখ হাসিনা পারনে আমরা ভাবছিলাম ডক্টরpmod এটা করবেন কারণ বিমস্টেক এর সেই সম্মেলনে আমরা যখন দেখলাম মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের একজন হাই প্রোফাইল ক্যারেক্টার ডক্টর খলিলুর রহমান যখন বললেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফেরত নেওয়া হবে বাঙালি খুশি রোহিঙ্গারা মিলাদ পড়াচ্ছে ঘরে ঘরে তাবারুক খাওয়াচ্ছে যে এবার আমরা ঘরে যাব কিন্তু প্রেস সচিব শফিক ভাই যে কথা বললেন রোহিঙ্গা যেন মন খারাপ আর আমাদের কাছে মনে হইল যে তিনি মাঝে মাঝে চুপ থাকা ভালো অবশ্য সঠিকটা আমরা জানতে চাই ঘটনা কি রোহিঙ্গারা যাবে আইশো খাইতে কবে কই যেই মাসে শুক্রবার নাই কো ওয়াট কই ইয়াস যেই মাসে শুক্রবার নাই লিপিয়ার হইতে পারে মানে আমরা যখন রোহিঙ্গাদের প্রত্যাবরণ ইস্যুতে আনন্দিত ভাবলাম যে না খুব কাজের কাজ করছে ডক্টর মোহাম্মদ ইউনোজ আর প্রেস সূচিবাসা বলতেছে যে আগামী বছরেও কত চলতেছে এখন দুই মানে দুই হাজার ছাব্বিশেও রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিত ভাবে বলা যাচ্ছে না তাহলে ক্রেডিট দিলাম তো যাবেই না ছাব্বিশে যাবে কিনা তাও নাকি নিশ্চিত না তাইলে কবে ফসিস তো ভাই নির্বাচনী হয়ে যাবে আর না দিলে ছাব্বিশে দিবে জুনে তাহলে রোহিঙ্গাদের প্রত্যাবন ইস্যু যেটা মানে তাদেরকে দেশে ফেরানোর ইস্যু তাহলে কাপ কখন তাহলে আমরা যে নিউজ দেখলাম প্রথম দিন যে একদম আমি তো মনে করছি যে দুই চার মাসের মধ্যেই ইনশাল্লাহ রোহিঙ্গারা তাদের গৃহে প্রবেশ করবে এখন আমাদের প্রয়াস উপদেষ্টা শফিক ভাই মস্করা করলেন নাকি মজা নিলেন নাকি সিরিয়াস অবশ্যই সিরিয়াস তিনি তিনি বলছেন যে আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যাবে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না গতকালের নিজের ফেসবুক স্টেটাসে দেওয়া সম্ভবত বাঙালি জাতি খুব বেশি আমরা উৎসব উৎসব করতেছি তো চিন্তা করতেছে এই যে উৎসব বাঙালি যাতে দুই দিন আগে করতেছে তিন দিন পর তো বেম্বু দেওয়া শুরু করবে আগে থেকে ব্যাপারটা ক্লিয়ার কইরা দেই যে একটু প্যাচ আছে প্যাচটাকে বার্মিজ সামরিক জানতাকে খুশি করার জন্য তিনি শেখ হাসিনার একটা বক্তব্য নিয়ে আসছেন মাদার অফ হিউম্যানিটির ঘনিষ্ঠ চাটুকার কিছু কূটনৈতিক রোহিঙ্গাদের জন্য একটি নাম করেছিলেন আচ্ছা জোরপূর্বক বাস্তুচ্যুত আচ্ছা বুঝলাম তো তার আগে শেখ একটু ধুইছে এটা ধুইতে হয় বাংলাদেশের রাজনৈতিক কালচার নাহলে জমে না মানে জৈমা দই দই হয় না তারপর বলছেন যে আমাদের সঙ্গে বৈঠকে রোহিঙ্গা আচ্ছা ভাই বিশেষ তো ফাইনালি লম্বা চূড়া শেখ হাসিনার গালাগালি শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার বা পাশাপাশি আওয়ামী সরকারের গোষ্ঠী উদ্ধারের পরে তিনি বলছেন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না তবু আমাদের চাপ সৃষ্টি করে যেতে হবে যেন তারা স্বেচ্ছায় পূর্ণ মর্যাদা নিরাপত্তার সঙ্গে রোহিঙ্গাদের ফিরে এনে খাজুর খাবেন ততদিনে আপনি শফিক ভাই ততদিন আপনি বাইসা থাকবেন কিন্তু এটি তো কথা না অন্য মৃত্যু না বাইক আজকে আসি তো কালকে নাই আজকে মরলে কালকে দুই দিন আপনারা গণমাধ্যমে একটা বক্তব্য দেওয়ার আগে যে রোহিঙ্গা এক লাখ আশি হাজার ফিরত যাবে ফার্স্ট বছর পরে যাইলেও যাইতে পারে হেডিংটা এরকম হওয়া দরকার ছিল আমরা তো একদম ডক্টর ইউনুস দিছি কি ইচ্ছে মতো প্রশংসা দিছি কিন্তু এখন আপনি এসা চট করে কি দিলেন রোহিঙ্গা ইস্যুতে আপনিই বললেন আবার পাবলিকের বেশি খুশি দেখে বক্তব্য নাকি বুঝলাম না তাহলে আপনি যে কথা বলতে আমার তো মনে হয় যে যাবে আবার আমার সন্দেহ তাহলে যেই সরকার যখন ক্ষমতা থাকবে সেই সরকারের সময় যাবে ক্রেডিট তাইলে ওই সরকারকে দিতে হবে মানে আমরা ভাবছিলাম যে চীন থেকে হয়তো কোনো একটা সেটাপমেন্টমেন্ট হয়ে আসছে ডক্টর মধ্য ইউনু যেহেতু গেছে নিশ্চয়ই চীন মিয়ানমারের বাবা পৈদাদাও তারা হয়তোবা একটা আহ ইস্যু এখানে তৈরি হচ্ছে সবাই আমরা খুশি ছিলাম মজার সময় হাজ্ঞা দিল আমাদের কুমিল্লার বাসায় কয় আর কি তো যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম